এখন আমরা যাচ্ছি সিসু মেলা প্রাঙ্গণে। ট্যুরিস্টদের জন্য এই মেলা। সিসুতে একটা অন্য টাইমে এক মাস মেলা হয়, সেটা লোকালদের জন্য, তখন পুরোপুরি ট্যুরিজম বন্ধ থাকে। এদিকে হাঁটো, হাঁটতে জানে না প্রিয়াঙ্কা, ওকে অনেক কদিন ধরে হাঁটা শেখানোর চেষ্টা করেছি, কিন্তু আলটিমেটলি হাঁটা শেখাতে ওকে আমি পারিনি। তো আমরা প্রিয়াঙ্কার একটু মোমো খেয়ে, দুপুরবেলায় মোমো খাইয়েছিল, ফেমাস মোমো খেয়ে ওর সমস্যা হয়েছিল, তো এখনও ঠিক আছে। পেট গুড়গুড় করছিল, গুড়গুড় একটু বন্ধ আছে। প্রিয়াঙ্কা কেমন লাগছে এখন?
আমার কিছু ভালো মনে হচ্ছে না।
ওর খাওয়া নিয়ে একটু সমস্যা আছে, তোমাদের বলে রাখি। ওকে যত ভালোই খাওয়া না কেন, ওকে সেদিন পরশু দিনকে সিমলাতে ওকে বার্গার কিংয়ে এত সুন্দর একটা খাওয়ালাম, কালকে KFC খাইয়েছি, হ্যাঁ ভালো ভালো খাওয়াচ্ছি, তাও ওর সমস্যার সমাধান হচ্ছে না।
আমাকে মোটেও কিছু ভালো খাওয়াবি। ওইটাই ভালো ছিল, আর একটু কিছু ভালো ছিল।
তোমাদেরকে একটা ভালো জিনিস দেখায়, এই যে পাহাড়ে চড়ার বাইক, পাহাড় চড়ার বাইক।
এটা পাহাড় চড়ার বাইক, এটা স্কেটিং বরফের বাইক,
পাহাড়ে তুমি বললে ও চড়ে দেবে।
ওটা বরফের বাইক। ভুল ভালো ইনফরমেশন দেয় সবাইকে।
আমি কাউকে ভুলভাল ইনফরমেশন দিই না।
ওটা বরফের বাইক।
ওই যে বন্ধুরা মেলা প্রাঙ্গণ, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি নদীর ধারে। নদীর ধারে আমরা এখন যাচ্ছি। ভাই যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, একটু পাটা লাগাও, ফুচকা টুচকা যদি পাও তো পেতে পারো। বাঙালি মেয়ে বেড়াতে এসে ফুচকাটাও তোমরা চাইবে। ও এখানে এসে বলছে ধোসা, ব্রেকফাস্টে পরাঠা পুরির জায়গায় ও বলছে ধোসা খাবে, ও বলছে ধোসা খাবে। ক্যা চাইয়ে ধোসা?
মেলা প্রাঙ্গণে নামতে নামতেই হঠাৎ রাস্তায় নেগিজি আমাদেরকে পিক আপ করে নিল ওনার চার চাকা নিয়ে। আমরা বাইকে গেলেও আমরা ম্যাক্সিমাম টাইম, ম্যাক্সিমাম বলবো না, পুরো টাইমটাই আমরা ঘুরেছি নেগিজির সাথে, কারণ ওনার ফ্যামিলি ছিল। তো একটা বাইকে তো চারজন মিলে সম্ভব নয়, ওই জন্য আমাদেরকে লোকাল ট্রাভেলটা বাই ফোর হুইলার করতে হয়েছে। তো বলার সাথে সাথে আমরা পৌঁছে গেছি এখন সিসু টুরিস্ট ভিলেজে। ট্যুরিস্ট ভিলেজের বিশেষত্বটা কী? আচ্ছা, সারাদিন আপনি আদার সাইট সিন করার পর এখানে বিকেলে অ্যাক্টিভিটিটা খুব সুন্দর থাকবে। তার কারণ হচ্ছে এখানে কিছু অ্যাডভেঞ্চার্স গেম আছে।
তার সাথে আছে বিভিন্ন ধরনের খাওয়া স্টল, যেমন চাইনিজ, জাপানিজ এবং হিমাচলের লোকাল ফুড, এবং তার সাথে বিয়ার, দু একটা দোকানে বিয়ার এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন, এবং থুপ্পা, সিদ্ধ, এই লোকাল ফুডগুলো আপনি পেয়ে যাবেন এর সাথে। তো আমরা এখন যোগাযোগ করব জিপ লাইনের এই দাদা ও ভাইগুলোর সাথে, কারণ আমার অনেক দিনের শখ জিপ লাইন করার। তো আমরা এখান থেকে শুরু করলে ওই পাড়ে গিয়ে উঠব। প্রিয়াঙ্কারও খুব ইচ্ছে করছে, বাট নেগিজি এবং তার ওয়াইফ একটু ভয় ভয় পাচ্ছিল জিপ লাইন করতে, কারণ দূর ডিস্টেন্সটা অনেকটা। এই নদীটা, তারপরে আবার একটু ছোটো পাড়া নদী আছে, ওইখানে গিয়ে শেষ হচ্ছে, মানে এপার থেকে ওপারটা, সেই কারণে একটু ভয় ভয় লাগছিল।
जोली भी हो <laughs> चेस जिल्ला।
अंजूर अच्छा नहीं आ रहा ना।
पहुंच गए लो उधर।
यार ये तो पता नहीं क्या हो गया।
বরফে যাবে না?
মানে পারবে না গো, কি হবে গো?
কি আর হবে? ওর ভিতরে যাবো না, চলো।
বরফ যাবে না? ওই পারে দোকান দেখো।
ওখানে 1 টাকা বলতে ওখানে 1 টাকা বরফ ছিল।
আমি মানে ফার্স্টেই বেঁকে গেছিলাম, আমি ফার্স্ট না এই লাস্টের দিকে।
আমিও প্রথমে প্রথমে ওটাই ভাবলাম পাটা দিয়ে না লাগে।
হ্যাঁ, তোমারটা আসেনি।
করতে হবে না, ठीक है ना?
ये एक किसको पकड़े, कौन से वाले को पकड़े?
सब दोनों पकड़े तो
तुम कब आ रहे हैं?
चलो चलो बैठ जाओ, रुको रुको,
ठीक है,
तुम नहीं आ रहे?
मैं अभी आऊँगा, अभी दो और है पीछे, बैठ जाओ नीचे। हाँ वो सही पकड़ना, ठीक है, बैठ।
दोनों तो ठीक है।
हाँ दोनों चलो आगे, 1 2 3।
आराम से।
बढ़िया बढ़िया सर, बढ़िया मैम।
পাটা দেখতে হবে এখানে।
পা দেখবো।